প্রাক্তন সাংসদকে জাত তুলে গালাগাল দেওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছিলেন শিক্ষক দম্পতি। আজ তাদের দু বছরের জেলের সাজা ঘোষণা করে এক হাজার টাকার অ্যাপিল বন্ডে মুক্তি দিল আদালত। আগামী এক মাসের মধ্যে হাইকোর্ট অ্যাপিল করতে পারবেন তারা। Arambagh এর প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের করা মামলায় রিষড়ার বাসিন্দা নাসিম আক্তার ও তার স্ত্রী আনসারি খাতুনকে গতকাল দোষী সাব্যস্ত করে চুঁচুড়া আদালত। আজ হয় সাজা ঘোষণা। দু হাজার একুশ সালের ছয় সেপ্টেম্বর Arambagh এর তৎকালীন সাংসদ অপরূপা পোদ্দার শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করেন। একটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক নাসিম আক্তার ও তার স্ত্রী আনসারি খাতুন একটি বেসরকারি উর্দু স্কুলের শিক্ষিকা। তাদের বাড়িতে সেক্স র্যাকেট চলার অভিযোগ পেয়ে সাংসদ ও তার স্বামী সাকির আলী সেখানে যান বলেই দাবি করেন। সে সময় সাংসদকে জাত তুলে গালিগালাজ করা হয় এবং তার শ্লীলতাহানি করা হয় বলেই অভিযোগ। সে মামলার বিচার পর্ব শুরু হয় চুঁচুড়া আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজের স্পেশাল কোর্টে। আদালতের বিচারক সঞ্জয় কুমার শর্মা অভিযুক্ত দম্পতিকে তিনশো চুয়ান্ন ও পাঁচশো ছয় ধারা থেকে মুক্তি দিলেও থ্রি অ্যাট্রোসিটি তপশিলি জাতি উপজাতি আইনে তাদের দোষী সাব্যস্ত করেন।
First A D J Hooghly Sanjay Sharma accused person Nasim Akhtar Ansari ও আনসারি খাতুনকে দোষী সাব্যস্ত করেছিলেন। এই মামলায় অ্যাট্রোসিটি অ্যাক্টের এসসি এসটির সর্বোচ্চ সাজা পাঁচ বছর ছিল। সেই মামলায় আজকে সাজা ঘোষণার দিন ছিল। মহামান্য আদালত এই আসামিদের সকল পারিবারিক বিষয়, তাদের শারীরিক অবস্থা এবং তাদের সামাজিক স্ট্যাটাস বিবেচনা করে আজকে মহামান্য আদালত দয়া করে তাদের দু বছরের সাজা দিয়েছেন।
মামলায় সরকারি আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় বলেন, অভিযুক্ত দুজনকে গতকাল দোষী সাব্যস্ত করেন বিচারক সঞ্জয় শর্মা। দম্পতির দুটো ছোট ছোট মেয়ে আছে, তারা কান্নাকাটি করছিল। তাদের পারিবারিক অবস্থার কথা ভেবে আদালত দু বছরের সাজা দেয়। পাশাপাশি তাদের অ্যাপিল বন্ডে ছেড়ে দেন, যাতে তারা হাইকোর্টে অ্যাপিল করতে পারেন। তিন বছরের কম সাজার ক্ষেত্রে আদালত এই রায় দিতে পারে। হাইকোর্টে যদি এই রায় বহাল রাখে তবে তাদের সাজা খাটতে হবে।
যে যে প্রাক্তন এমপি Arambagh এর, তাকে একটা, তিনি একজন এসসি ক্যাটাগরির মহিলা, তাকে তার জাত তুলে গালাগালি দিয়েছিল বলে দুজন আসামিকে, দুজনই হচ্ছেন স্বামী স্ত্রী, তারা শিক্ষক বলেছেন দুজনই, তাদের কালকে দোষী সাব্যস্ত করেছেন। এবং এই কেসের ম্যাক্সিমাম সাজা হচ্ছে এই যে ধারায় সেকশন থ্রি এসসি এসটি অ্যাক্টে ম্যাক্সিমাম এই উনি যে অফেন্সটা করেছেন, ওনারা যে অফেন্সটা করেছেন তার জন্য ম্যাক্সিমাম সাজা হচ্ছে পাঁচ বছর। কিন্তু আজকে কোর্টে দেখা গেল যে এই মানে স্বামী স্ত্রী এই ভদ্রলোকের একটা বাচ্চা মেয়ে এবং আরেকটা খুব ছোট ছেলে আছে, তারাও আজকে এসেছিলো, তারা খুব কান্নাকাটি করছিল।
যাই হোক, সব কিছু বিচার বিবেচনা করে মহামান্য আদালত শ্রী সঞ্জয় শর্মা, যিনি এই কেসের এইসব কেস করবার স্পেশাল কোর্ট সারা হুগলিতে, তিনি সব কিছু বিচার বিবেচনা করে তাদের দু বছরের সাজা দিয়েছেন এবং সেই সাজাটা যাতে তারা অ্যাপিল করতে পারে তাদের এক হাজার টাকার আপিল বন্ডে তাদের এখন তাদের মুক্তি দিয়েছেন। মুক্তি বলবো না, তাদের ছেড়েছেন যাতে তারা হাইকোর্টে গিয়ে অ্যাপিলটা করতে পারে। হাইকোর্টে অ্যাপিলে যদি এই সাজাই বহাল থাকে তখন তাদের কিন্তু দু মাসের সাজা, এই সাজাটা বহন মানে তাদের ভোগ করতে হবে দু বছর দু বছর।
মানে দু বছর।
দম্পতির পক্ষের আইনজীবী মৃন্ময় মজুমদার বলেন, আদালত দয়া করে অ্যাপিল বন্ডের জন্য আমার মক্কেলদের অ্যাপিল বন্ডে মুক্তি দিয়েছেন, আমরা হাইকোর্টে অ্যাপিল করব। অপূর্বা পোদ্দারের স্বামী সাকির আলী বলেন, আদালতের রায় আমি খুশি। নাসিম যদি হাইকোর্টে যায় আমি চাইব যে ও কোনো এজেন্সি দিয়ে তদন্তের দাবি করুক আমার বিরুদ্ধে, আমি প্রমাণ করে ছাড়ব ও দোষী আছে।
আমি নসিম আক্তারকে চ্যালেঞ্জ করছি যে ও হাইকোর্টে যাক আর হাইকোর্টে গিয়ে যে কোনো এজেন্সি মাধ্যমে যাঞ্চের ডিমান্ড করুক আমার বিরুদ্ধে, আর আমি আদালতে দাঁড়িয়ে বলবো যে নসিম আক্তার নসিম আক্তার যেটা বলছেন যে যে এজেন্সির মাধ্যমে যাঞ্চ করাতে চাইছেন সেই এজেন্সিতে যাঞ্চ করানো হোক, আমি সমর্থন করছি।